নমস্কার বন্ধুরা, তো আজকে আমি মাছের টক করব। তো দেখুন আমি মাছের টকটা কি করে করি। এই মাছগুলো পুকুর থেকে ধরে এনেছে, তো মাছগুলো দিয়ে আজকে টক বানাবো। তো মাছগুলোতে নুন হলুদ মেখে নেবো আগে। নুন হলুদ, মাছগুলো দেখো নুন হলুদ মাখা হয়ে গেছে। তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম, এবার মাছগুলো ছেড়ে দেবো তেলে একে একে। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিলাম ভাজা করার জন্য। মাছগুলো হালকাই ভাজবো, বেশি ভাজবো না, কারণ কি টকে মাছ অনেকে কাঁচাই রান্না করে, আমাদের আবার পছন্দ করে না, এই জন্য আমি হালকা ভেজে নিই। মাছগুলো উল্টে দেবো। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। কড়াইয়ে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, সরষে আর রাঁধুনি। এবার টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নুন হলুদ। মাছের টক বানানো খুবই সহজ, খেতেও ভালো লাগে। জ্যান্ত ছোটো ছোটো মাছ যদি হয় টক বানিয়ে খাবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। টমেটোটাকে এভাবে খুন্তি দিয়ে গেলে দেবেন। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প একটু লঙ্কার গুঁড়ো, আর ভালো করে নেড়ে নেবো। টমেটোটা যেন এভাবেই গালিয়ে দেবেন, টমেটোটা যেন আস্ত না থাকে, তাহলে ভালো লাগে টকটা টমেটোটা গেলে দিলে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এই দেখুন জল দেওয়া হয়ে গেছে। এবার এটা একটু ফোটাবো। তো দেখুন টকটা ফুটে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেবো। ফুটন্ত জলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে সেদ্ধ করে নেবো, চাপা দিয়ে দেবো। ঝোলের মধ্যেই বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু বেগুনটা ভাজিনি। ফুটন্ত, আপনারা যদি ফুটন্ত জলে বেগুন দেন তাহলে বেগুনটা এমনিই সেদ্ধ হয়ে যায়। তো এবার একটা থালা দিয়ে চাপা দিয়ে দেবো। এভাবে বাড়িতে টক করে দেখবেন। তো ঢাকাটা খুলে দিয়েছি। তো এই দেখুন বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে তেঁতুল গোলা জলটা দিয়ে দেবো, কেন কি শুধু টমেটো না, আমি টমেটো তেঁতুল দুটো মিশিয়ে টক করি। এবার ভালো করে ফুটিয়ে নেবো। তো এই যে টকটা ফুটে গেছে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। মাছ ভাজাগুলো এবার দিয়ে দেবো। আপনারা চাইলে নামাবার আগে একটু রাঁধুনি বেটেও দিতে পারেন, আমি দেবো না, কেন কি আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম অল্প একটু রাঁধুনি আর সর্ষে, তো আমি আর বেটে দেবো না। তো আপনারা চাইলে দিতে পারেন, ফ্লেভারটা ভালো আসে রাঁধুনি বেটে দিলে।
তো দেখতেই পেলেন কত খুব সহজেই হয়ে গেল মাছের টক। আপনারা বাড়িতে ট্রাই করবেন, আর কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
হুম।